তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো এটা আমার প্রথম ভ্লগ। আমি চাইবো যে এই চ্যানেলে প্রতিনিয়ত ভ্লগ দিতে, যেমনটা কি সবাই দেখায় তাদের চ্যানেলে, যে তাদের প্রথম ভ্লগে তাদের ইন্ট্রোডাকশন দেয়, তাদের আশেপাশে কি আছে সেগুলো দেখায়। আমিও সেরকম আমার চ্যানেলে এটা দেখানোর চেষ্টা করবো, এই বিশেষ করে এই ভিডিও। তাই চলো দেখে নাও আমার।
ঘর থেকে বেরিয়েই আমাদের বাড়ির সামনেই তারা মায়ের মন্দিরটি পড়ে। এখানে সবাই প্রত্যেকদিন সকালবেলা উঠে নমস্কার করে যায়। আর যে মাঠটা দেখতে পাচ্ছ এটা হলো আমাদের এই স্কুলের নবপল্লী বয়েজ হাই স্কুলের মাঠ। আর এই হলো স্বাস্থ্যকেন্দ্র। আর ওই দিকে ওখানে বাজার বসে আর দোকানপাট রয়েছে, চারিদিকে দোকানপাট রয়েছে। আর এটা টোটো স্ট্যান্ড। আর এই মাঠে প্রত্যেক বছর বড় করে কালী পূজা হয়। আর এই দিক দিয়ে স্টেশন যাওয়া যায়।
প্রত্যেকটি সফল ইউটিউবাররা সাপোর্ট ছাড়া অসফল, তাই আমিও চাইবো যে তোমরা তাদের যেমন সাপোর্ট দিয়ে যাচ্ছ, যে আমাকেও সেরকম একটু সাপোর্ট করো, আমার পাশে দাঁড়িয়েও নিজের ভাই ভেবে। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে একটি নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য।